ঘরে আসলাম, পোলা বইরে আইছি।
কি কয়ে গেছে ভাই? কি কয়ে গেছে?
আয়া কইছে, "গো মা, আমি ওই বোতল পার্কে যাইবো।" বোতল পার্কে যাইবো। আমি কইছি, "বাবু যাইস না।" দেখো মা, আমি কইছি, "যাইস না, তো বাবু আইবো।" তখন তে গেছে গো, কো না মা, আমি তো পূজা দিবি তো। কো আমি মা আয়া বল, মায়া পূজা দিমু। ভাত খাতো নি। না খাইতাম না, আয়া খামু। এত দেরি আইতাছে, 2টা 2:30 বাজে আছে, পারবে না গো। আইসা না দে।
আপনার খবর কিভাবে হয়েছে? আর কে কে গেছে সাথে?
পাঁচজন বন্ধু বান্ধব গেছে। আমি কইতারি নেই, একটা হইছে রাহুল, আর ই দিলাম, নাম জানি না।
আপনার খবর কিভাবে হয়েছে?
খবর একটা আইছিল ভাই, একটা আইছিল, কইছে না, ভাই কি আর কইছে না, এনে দাঁড়ায় রইছে।
থেকে আইছে, আয়া সেরা ফুলাফিন্ডি কইছে, বলে সাঁতার শিখাইবো, সাঁতার শিখাইতে লইয়া গেছে। তে তো সাঁতার টাতার পারে না, এই তো লইয়া গেছে। হের মাও জানে না, গেছে সাঁতার শিখতে। ওই সাঁতার শিখতে যাইয়া ওই মনে হচ্ছে লগে আরো তারা চারজন মনে গেছে, হের লগে বলে পাঁচজন। সমস্যা দিয়ে বোতল পার্ক। ছেলে আইছে ন, এই জায়গাটা আইছে বাড়ির সামনে। আইয়া সেটা দাঁড়াই রইছে। তো দাঁড়াই রইছে, একজন জিগাইছে, ক, "কি রে, এনে দাঁড়াই কিতা দেহস?" মানে গামছাও আছে গায়া, খালি গা। তো কইছে, "এ কিতা রে, এনে দাঁড়াই দেহস কিতা? তুই কি বুড়ুর বন্ধু? হের আবার বিশ্বজিতের বাড়িত বুড়ু ডাকে।" ক, "না, ইয়ো, হ।" ক, "তুই কিতা দাস বুড়ুরে ডাক দিবি?" ক, "না, এমনি দাঁড়াই রইছি, কিচ্ছু না, দেহি।" দেহি কইরা হে গেছে গা। হে গিয়া বাড়িত গেছে, ওই যে হের নাম কিতা? সুজন দেবনাথ। ওইদিকে তো বাড়ি, হের নাম সুজন তো, সুজন দেবনাথ। হে বাড়িত গিয়ে সেরা হের পিসাতো বোনেরা ফোন করিয়া কইছে, এমন বিশ্বজিৎ এই জলের তলে ডুবে গেছে। তাহলে হে তো বাড়ির সামনে আইছে, হে তো বাড়িতে ডাক দিয়া কইয়া যাইতে পারো, আমরা বাড়ির সামনে আইছে, হে কইছে না। তারপর আমরা গিয়া দেখি, এদিকে তো অনেক লোকে গেছে, এদিকে তারা গেছে, যাই যাই খোঁজাখুঁজি করতেছে।
আপনার কি মনে হচ্ছে বিষয়টা, কি মনে ভাবে দেখতেছেন আপনারা?
বিষয়টা কি তা মনে করুন, হ্যাঁ তো সাঁতার টাতারও জানে না, আমার মনে হইতেছে তারে মনে জলে ধাক্কা টাক্কা দিয়ে ফেলাইছে।